শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কোচবিহার জেলা থেকে আমি কৃষ্ণা। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, আশা করছি প্রত্যেককেই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। সকাল হয়ে গেছে, এখন সংসারের কাজকর্মতে লেগে পড়লাম। সববারই কিন্তু এই ডিউটি, ঘরের গৃহবধূদের কিন্তু এটাই কাজ, ঘুম থেকে উঠে সংসারটাকে একটু পরিপাটি করে গুছিয়ে রাখা। আমাদের এই ছোট্ট ছোট ফুলের গাছগুলোতে দেখো কত সুন্দর ফুল হয়েছে, বেশ সুন্দর লাগে দেখতে কিন্তু। আর আমাদের জায়গা নেই বলে কিন্তু আমরা বেশি করে লাগাতে পারছি না ফুলের গাছ, কারণ ভালো ফুলের গাছ, বেশি ফুলের গাছ লাগাতে গেলে বেশি জায়গার প্রয়োজন হয়।
এখন বাজবো বাস এখন মাজবো বাসন। তো কলে পরে দেখি সার্ফ নেই, সেই জন্য নিয়ে যাচ্ছি টাকার দোকানে সার্ফ আনার জন্য।
এখন তো সকালবেলা, সেই জন্য দেখো রাস্তা একদম ফাঁকা, এইদিকে ওইদিকে কোনো লোক নেই। তবে দোকানে যার যার দরকার তারা তারাই শুধু আসছে আর দোকানের জিনিস নিচ্ছে, তাছাড়া রাস্তাঘাটে একদমই লোক নেই। আর দোকানটা সবে মাত্র খুললো, তাই জন্য একটু জলের ছিটেও দিয়ে দিয়েছে। আমাদের তো বাজার কাছেই, তো মোটা মোটা জিনিসগুলো কিন্তু বাজার থেকে নিয়ে আসে প্রীতমের বাবা। আর ওই ছোটো মোটো জিনিসগুলো যখন দরকার হয় তখন আমরা এই যে পাশে যে দোকানগুলো থাকে সেখান থেকে কিন্তু নিয়ে আসি। সার্ফের প্যাকেট নিব, সাথে না সকালের জন্য দুধের প্যাকেটও নিয়ে নিলাম, আর এক প্যাকেট না ব্রেড নিয়ে নিলাম। একবারে সমস্ত কিছু নিয়ে নিলাম, সকালবেলা যা যা প্রয়োজনীয় জিনিস আর কি নিয়ে নিলাম এখান থেকেই, কারণ বারবার আসা সম্ভব না কাজ ছেড়ে ছেড়ে আর কি। আর এদিকে ছেলে মেয়ে স্কুল যাবে, আমার একটু তাড়াও আছে। সকালবেলাটা না একটু তাড়াহুড়োর সময় আর কি, মানে তাড়াহুড়োর দিকে আমার আর কি কাটে, খুব তাড়াহুড়ো করতে হয় সকালবেলাটা। যতক্ষণ না ছেলে মেয়েকে স্কুলে পাঠাতে পারছি ততক্ষণ আমার কাজের শেষ থাকে না। আমি তো আমার দরকারি জিনিসগুলো নিয়ে নিয়েছি, আর প্রীতি এদিকে ঘ্যান ঘ্যান করছে, ওরও নাকি লাগবে, কিছু খাবে স্কুলে, সেই জন্য আমার কাছে আবারও টাকা চাইছিল।
কি কোস কি গো প্রীতি, কি কয় টাকা চাইতেছে দশ টাকা, কি জানি স্কুল নিয়ে যাবে বলে ম্যাগি খাবে নাকি। তো ম্যাগি তো আমি তো ভাত বানাবো।
ও হচ্ছে স্কুলে খাবে। স্কুলে কিন্তু আমাদের যে এদিকে সরকারি স্কুলগুলো আছে, প্রত্যেকটা সরকারি স্কুলেতে কিন্তু খাবার দেয়, ভাত দেয়। তো ওখানে নাকি ও আজকে ভাত খাবে না। প্রায় দিনই ওকে প্রত্যেক দিন বলি ভাত খাওয়ার জন্য, তবে কিছুদিন খায় কিছুদিন খায় না আর কি। যেদিন মন চায় সেদিন খায়, তাছাড়া খেতে চায় না। তো ওই জন্য আজকে বলছে খাবে না, আমাকে মানে দশ টাকা দিয়ে অন্য কিছু আর কি কিনে দিতে আর কি টিফিন, যাতে ও স্কুলে খেতে পারে। তো আমি তো দেবো না, আমি বলছিলাম যে বাড়িতে আমি ভাত রান্না করবো, ভাত খেয়ে যাবে আর ওখানে আর কি খাবি। আর মাঝে মাঝে দেওয়া হয় পাঁচ টাকা দশ টাকা বা এখান থেকে আমার যে পাশের দোকানগুলো আছে সেখান থেকে কিছু খাওয়ার জিনিস কিনে দেওয়া হয়। তবুও না ওদের আর কি আরও লাগে আর কি, মানে ওখানে খেতে চায় না স্কুলে। আমি জানি না কেন স্কুলে খেতে চায় না, তবে অনেকে বলে স্কুলের খাবার ভালো, আবার অনেকে বলে যে ভালো না। তো আমি জানি না যে কী রকম খাবার দেয় না দেয়, তবে মাঝে মাঝে আবার খায়ও, আর মাঝে মাঝে খেতেও চায় না। আবার ওর যে বান্ধবীগুলো আছে সবাই তো টিফিন নিয়ে আসে, কোনো কিছু করে নিয়ে আসে, তো সেই কারণে ও হচ্ছে চায় আর কি। তো যখন আমার কাছে টাকা থাকে তখন কিন্তু দেই, আর যেদিন করে খুচরো টাকা থাকে না সেদিন দেওয়া তো সম্ভব হয় না। এদিকে আমি কলে পরে আসবো, সার্ফ নিয়ে এসেছি, আর এখন বাটিতে ছাই নিই, তো ছাইও নিয়ে আসলাম। আমাদের উনুন থেকে ছাই নিয়ে এসে এখন সার্ফ একটু মেশাবো, আর মেশার পর হচ্ছে ভালো করে বাসনগুলো মেজে নেব। অনেকদিন ধরেই না তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দেওয়াই হচ্ছে না, তাই ভাবছি আজকে কাজগুলো করতে করতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো এখন দিয়ে ফেলি। কালকে আমি একটা ভিডিও ছেড়েছিলাম গতকালকে এসআই এর আর কি ব্যাপারে আর কি, তো ওই ভিডিওতে কমেন্ট বক্স অফ ছিল। প্রথমে তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ দিদিভাই যে তুমি আমাকে কমেন্ট করে পোস্ট যে করেছিলাম আমি, সেই পোস্টের মাধ্যমে তুমি আমাকে জানিয়ে দিয়েছো যে আমার কমেন্ট বক্সটা অফ আছে। তো তোমার কমেন্টটা পড়েই কিন্তু আমি গিয়ে তাড়াতাড়ি কিন্তু কমেন্ট বক্সটা আমার অন করি। আর তোমার কথায় বাকি ভিডিওগুলো আমি চেক করলাম, গত দুদিন ধরে আমার কমেন্ট বক্স কিন্তু অফ, কিন্তু কেউ আমাকে বলেনি, তো সেই জন্য আমি না বুঝতে পারিনি যে কমেন্ট বক্সটা অফ আছে। তো তোমার এই কমেন্টটা দেখে আমি আমার সব ভিডিওর কমেন্ট বক্সগুলো এখন অন করে নিলাম। অনেক অনেক ধন্যবাদ গো, এইভাবেই সবাই পাশে থেকো। তো দিদিভাইয়ের চ্যানেলের নাম হচ্ছে ঝুমার ঘর সংসার। তো দিদিভাই বলেছে যে তোমার বাড়িতে কি ওয়াইফাই আছে আর তোমার কমেন্ট বক্সটা অফ আছে, তোমার ভিডিওতে কমেন্ট করা যাচ্ছে না, তোমার বাড়িতে কি ওয়াইফাই বসানো আছে, তুমি এত বড় বড় ভিডিও যে আপলোড দাও। তো প্রথমে তো দিদিভাই ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর আমাদের বাড়িতে ওয়াইফাই নেই গো, আমাদের বাড়িতে ওয়াইফাই নেই। আমি ওয়াইফাই কিভাবে লাগাবো? আমি ওয়াইফাই লাগাতে মানে ওই রকম আমার কোনো ধারণা নেই, ওয়াইফাইয়ের ব্যাপারে আমার কোনো ধারণা নেই, কোনো কিছু আমি জানি না যে ওটা আর কি লাগাবো, কত খরচ কত কি। আর আমাদের তো ঘর বাড়ি দেখতেই পারো তোমরা ভিডিওতে যা অবস্থা হয়ে আছে, তো ওয়াইফাই আমার লাগানো নেই। আর বড় বড় ভিডিও আমি দেই আপলোড কিভাবে জানো তো, আমি যে ফোনটা ইউজ করি ওই ফোনটাতে না ফাইভ জি আছে, তো বাইরে ঘরে পায় না ফাইভ জি, যখন ভিডিও আপলোড দেই বাইরে এসে বসে থাকি, আর ফাইভ জি পায় বাইরে আমাদের, তো ভিডিওটা আপলোড হওয়া অবধি আমি বাইরে বসে থাকি বা ফোনটা বাইরে রেখে দেই।
এখন আটা, এই যে এতটুকু আটা নিয়ে নিলাম, কারণ প্রীতি বলছে খাবে না, তাও দেখি একটুখানি বানাই ওর জন্য। আর প্রীতমের জন্য একটা গোলা রুটি বানাবো, স্কুল যাবে তো ওরা খেতে, তো সেই কারণে বানাবো এখন গোলা রুটি। কারণ ভাত তো খেয়ে যেতেই চায় না, ভাত সকাল সকাল নাকি ভালো লাগে না, খেতে চায় না, তো সেই কারণে কালকে কালকে নাকি পরশু দিন রেশন দিয়েছে, তো এই যে গোলা রুটি বানিয়ে নিচ্ছি। আর না হলে তো ভাতই রান্না করতে লাগতো, কিছু করার ছিল না, কারণ কিছু তো আমাকে খাইয়ে পাঠাতেই হবে না। চলো গোলা রুটিটা বানিয়ে নেই, তারপর আরো চান টান তো আমার হয়ে গেছে, আরো কাজ আছে একটু ঘরে, তারপর আবার রান্না করতে হবে।
রেশন তো দিয়ে দিয়েছে, তাই কারণে আটা আছে ঘরে এখন। আর আজকে ছেলে মেয়ে যেহেতু স্কুলে যাবে, সকাল সকাল ভাতও খেতে চায় না, তাই জন্য হচ্ছে এখন গোলা রুটি বানাবো। দুটোই গোলা রুটি বানাবো, বেশি বানাবো না, আমারও খাওয়ার ইচ্ছে নেই, ওর বাবারও খাওয়ার ইচ্ছে নেই, কারোই আমাদের খাওয়ার ইচ্ছে নেই, তো দুজনকার জন্য বানিয়ে নিচ্ছি। পরের কমেন্টটি হচ্ছে সম্পাদে বলেছ ভিডিওটা খুব ভালো হয়েছে, আর নতুন ঘর তোমরা আস্তে আস্তে ঠিক করো, কারণ এত টাকা একেবারে লাগানো সম্ভব না আমাদের মতো আর কি পরিবার থেকে। আর যাদের টাকা পয়সা আছে তারা তো একবারই ঠিক করে নেয়, তবে আমাদের মতো পরিবার থেকে না ওই একেবারে হয় না, আস্তে আস্তে ঠিক করতে হয়। তো হ্যাঁ দিদি ভাই, একদমই ঠিক কথা বলেছো, কারণ আমাদের মতো গরিব সংসার থেকে একেবারেই ঘরটা পুরো একদম কমপ্লিট করে ঢোকার মতো ক্ষমতা আমাদের নেই, তো আমাদের আস্তে আস্তেই করতে হবে। তো সেই কারণে আমরাও আর কি ডিসিশন নিয়ে নিয়েছি দুজনে মিলে যে আমরা ওইভাবেই আর কি ঢুকবো, যতটা করতে পারি মেন মেন জিনিসগুলো লাগিয়ে আমরা ওইভাবেই ঢুকবো, কারণ সত্যি একেবারেই সম্পূর্ণটা আমরা করতে পারবো না। তো যাই হোক, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা।
দুজনকে পাঠিয়ে দিলাম স্কুলে, আর স্কুলে পাঠানোর পর আমার কিছু জামা কাপড় ছিল সেগুলো ধুয়ে দিলাম। এখন পুরো বাড়ি হচ্ছে ফাঁকা। আর এখন আমার ফাঁকা বাড়ি থাকলে আমার কি কাজ করতে হয় জানো তো? যখনই আমি এরকম ফাঁকা বাড়ি পাই তখনই আমার ভিডিও এডিটিংয়ের কাজ কিন্তু শুরু হয়ে যায়। তো এই যে এখন সবাইকে মানে একদম ফাঁকা করে দিয়েছি। প্রীতমের বাবাকেও বলেছি প্রীতিকে স্কুল নিয়ে যেতে, আর প্রীতম স্কুল চলে গেছে। আর শাশুড়ি যে আছে, শাশুড়ি মা গেছে হচ্ছে তোমার সেন্টারে রান্না করতে গেছে। তো এখন ওই জন্য বাড়ি ফাঁকা। আর এখন আমি এডিটের কাজগুলো করব, তারপরে রান্নাঘরে ঢুকবো।
এইদিকে এডিটের কাজগুলো করতে করতে বরমশাই দেখো বাজার থেকে চলে এসেছে মেয়েকে স্কুলে রেখে, আর সাথে কিন্তু বাজারও নিয়ে এসেছে। তবে কি কি এনেছে আমি কিন্তু এখনও জানি না। এসেই হচ্ছে ও বারান্দা ওইদিকে, বারান্দায় নয় মানে নতুন ঘরে ওইখানে ব্যাগটা রেখে দিয়েছে, তাই আমি ব্যাগটা নিয়ে যাচ্ছি এখন রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে বুঝতে পারবো যে ও কী কী নিয়ে এসেছে। আমি কিন্তু বলিনি ওকে বাজার আনতে, ও না বুঝে যায়, মানে রান্নাঘরে কি আছে নেই আগের থেকে দেখে যায়। যখন ও বাজারের দিকে যায় বা মেয়েকে স্কুলে রাখতে যায় তখন আসার পথে আবার নিয়ে আসে। আমি কিন্তু সত্যিকারে ওকে একদমই কোনো কিছু বলিনি যে এই এই জিনিস আনতে হবে বা কোনো কিছু আমি বলিনি, ও নিজের থেকেই কিন্তু নিয়ে এসেছে। আর আমি ব্যাগটা দেখার পর আমি আমি দেখছিলাম যে হ্যাঁ সত্যি তো আমার এই এই জিনিসগুলো নেই। তো যা যা জিনিস লাগে দেখো সমস্ত কিছু নিয়ে এসেছে। ডাল নিয়ে এসেছে, চিনি, তেল শেষ হয়ে গেছে তেল নিয়ে এসেছে, মানে রিফাইন তেলটা শেষ হয়ে গেছে। আর কিছুদিন আগে একটা সর্ষের তেলের প্যাকেট এনেছিল, তো বলছিল আমাকে যে সর্ষের তেল দিয়ে রান্না করবা না, যেগুলো যেগুলো রান্না করতে হয় যেমন ধরো মাছের চটচটি বা যেগুলো সর্ষের তেল দিলে ভালো লাগবে সেগুলো করবা। আর এখন তো ঠান্ডার দিন, সেদ্ধ ফেদ্ধ আমরা বেশি খাই, আলু সিদ্ধ, তো সেদ্ধতে আর কি দেওয়ার জন্য মানে সর্ষের তেলটা এনেছি।
তো ওই যে সর্ষের তেল তো আছে, তবে রিফাইন তেলটা নেই, তো সেই কারণে রিফাইন তেল নিয়ে এসেছে। আর জিরার গুঁড়ো নিয়ে এসেছে, কারণ ইদানিং কি হচ্ছে বলো তো, ইদানিং না আমি ওই বাটাতে শিলবাটাতে না বাটছি না, মিক্সার আছে যেহেতু মিক্সার করে নিচ্ছি, আর জিরেটা তো মিক্সারে হতে চায় না, তো সেই জন্য জিরেটা বাদ পড়ে যায়। ওই জন্যে ও বলছে যে না এখন তুমি মিক্সারে বেশিরভাগই মশলা করছো আর শিল বাটাতে বাটছো না, তো সেই কারণে জিরে বাটছো না, আমি জিরের গুঁড়ো নিয়ে আসবো। তো জিরার গুঁড়ার একটা প্যাকেট নিয়ে এসেছে বড়। এই যে মাছ নিয়ে এসেছে, তবে এই মাছগুলো কি কি বলে সত্যি আমি জানি না এই মাছগুলো কি কি বলে। তো একটা প্রীতমের বাবা শর্ট ভিডিও বানাচ্ছিল যে কি বাচ্চা, আমি বলে দিয়েছি যে ইলিশ মাছ, গরিবদের ইলিশ মাছ, কারণ আমি সত্যিই জানি না যে এই মাছগুলো কি। তো প্রীতমের বাবা জানে, তবে আমি জানি না, সেই কারণে আর কি ভিডিওটাতে ওরকম করে বলেছিলাম। তো যাই হোক, মাছগুলো সত্যি খুব টেস্টি আর কি, ভালোই লাগে, আমার কাছে ভালোই লাগে। মাছটা বেশিরভাগ ভাজাটাই ভালো লাগে এই মাছটা। আর চটচটি দিলেও ভালোই লাগে, চটচটিতে যদি দেই আলু বেগুন বা মূলা দিয়ে একটু চটচটি বানালে সর্ষে দিয়ে, আজকে ওরকম করে বানিয়েছি, তো ভালোই হয়েছে। তো ভাজাটাও ভালোই লাগে বেশি। আর এই মাছটাতে না দেখে মনে হচ্ছে যে মাছটার মধ্যে একদমই রক্ত নেই আর কি, একদম সাদা।
এই যে এখানে হচ্ছে মাসকলার ডাল সিদ্ধ করে নিয়েছি, সিটিটা এখনো শেষ হয়নি। আর ওইদিকে হচ্ছে মাছের তরকারি রান্না হয়ে গেল। এখানে নামাইতেছো, ওইটি দিলাম। আচ্ছা, সর্ষে দেওয়া হয়েছে, একটু ঝোল ঝোলই রাখা হয়েছে। ক্যামেরাতে যেন কেমন লাগে কালারটা, আর এমনি কিন্তু কালারটা ঠিকই আছে, ক্যামেরার জন্য কেমন হয়েছে। চলো এখন ডালটা রান্না করলেই শেষ।
রান্না বান্না তো হয়েই গেল। আর বর তো বাড়িতে থাকলে সবসময় আমাকে রান্না বান্নার কাজে হোক বা অন্য কাজে হোক সাহায্য করে। তো যাই হোক, চটপট করে রান্না বান্না করে নিলাম। আর রান্নাটা আজকে তাড়াতাড়ি হয়ে গেছে, কেন বলো তো, আমি তো আজকে মাসকলার ডাল রান্না করেছি। তো মাসকলার ডাল কিন্তু এই যে কড়াইতে দিলে সিদ্ধ হতে চায় না, অনেকটা সময় লাগে, এক কড়াই জল তোমার শুকিয়ে যাবে তাও সিদ্ধ হবে না। তো সেই কারণে কড়াইয়ে সিদ্ধ করি না মাসকলার ডালটা। মাসকলার ডালটা আমি সিদ্ধ করি প্রেশারে, তো প্রেশারে দিয়েছি, তিনটা সিটি মেরেছি, বাস হয়ে গেছে। আর ওইদিকে ভাত আর চচ্চড়িটা করেছি, এদিকে ডাল আমার রেডি ছিল সিদ্ধ, শুধু সম্বারটা দিয়েছি। তো রান্না বান্না হয়ে গেছে, এখন আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। আর গ্যাসটাও একটু কেমন হয়ে গেছিলো, গ্যাসের চুলাটাও পরিষ্কার করে নিলাম। এমনিতেই গ্যাসের চুলাটা তো পরিষ্কারই থাকে, কারণ রান্না বান্না তো ওখানে করি না আমি। আর এদিকে আমার এই যে টেবিলটা, টেবিলটা কোথাও রাখার মতো জায়গা নেই বলে কিন্তু আমি রান্নাঘরে রেখেছি। আর সত্যি কথা বলতে আমার এখন যে টেবিলটা আমি পরিষ্কার করছি না, আমার খুব খারাপ লাগছে, সত্যি আমার খুবই খারাপ লাগছে। এটা আমার দোষে হয়েছে। কি হয়েছে বলো তো, টেবিলটাতে না এমন দাগ দাগ পড়ে গেছে, মানে লম্বা লম্বা একটা করে দাগ পড়ে গেছে। আর ওই জায়গাটা করে মানে মানে কেমন যেন খড়খড়া টাইপের হয়ে গেছে, আর ওই জায়গাটা কালো কালো হয়ে গেছে। আর এটা কেন হয়েছে বলো তো, আমি কি করেছি, ওই যে আমি যেগুলো দিয়ে কড়াই মাজি, মানে যেগুলো হচ্ছে তোমার পাখা ঘষে না, রং করার আগে যে পাখা ঘষে, রং করার আগে যে ওয়ালগুলো যে ঘষে ঘষে যে মানে একদম পরিষ্কার করে যে তারপরে যে রং করা হয়, শিরিষ পেপার নাকি বলে, তো ওই পেপারগুলো দিয়ে না আমি ঘষেছিলাম জানো তো। তো যখন ঘষেছি তখন তো একদম চকচক হয়ে গেছিলো, খুব ভালো হয়েছিল। কিন্তু কিছুদিন পর এখন দেখতে পাচ্ছি আমি রং উঠে গেছে ওই জায়গাটা করে, আর কেমন যেন হয়ে গেছে, দাগ দাগ হয়ে গেছে। আর ওই জায়গাটাতে দেখো কালো কালো কিন্তু স্পট পড়ে গেছে, ওগুলো আমি এত চেষ্টা করছি উঠছে না। হ্যাঁ উঠবে যদি আমি আবারও শিরিষ পেপারটা দিয়ে ঘষি, তবে শিরিষ পেপারটা লাগাতে লাগাতে টেবিলটা একদমই বাজে হয়ে যাবে, সেই কারণে এখন আর শিরিষ পেপার দিয়ে আমি ঘষছি না। আমি ওই যে কাপড়ের মধ্যে সার্ফ নিচ্ছি, সার্ফ সার্ফ আর কাপড় দিয়ে ঘষার পর যতটুকু উঠছে অতটুকুই, এখন আর শিরিষ পেপার দিয়ে ঘষছি না। মানে এত সুন্দর টেবিলটা আমি একটু ভুলের জন্য আর কি নষ্ট করে ফেলেছি, ওই দাগগুলো না আর যাবেও না, কালো দাগগুলো না সহজে উঠতে চাইছে না। আর টেবিলের উপরে যেহেতু কোনো কিছু আমি পাতিনি, তো সেই কারণে ওই জায়গাটা আরও বেশিরভাগই নষ্ট হয়ে যাচ্ছে। তো এবারে আমি ভেবে নিয়েছি আমাদের কোচবিহারে কিন্তু রাসমেলা হচ্ছে, তো রাসমেলাতে এবারে যদি আমি যাই তাহলে একটা টেবিলের যে ওই প্লাস্টিকের যে কাভারগুলো থাকে সেটা আমি নিয়ে আসবোই। গতবার জানো তো নিতে চেয়েছিলাম, তবে ওই যে প্রীতমের বাবা বলছিল নিতে লাগবে না, নিতে লাগবে না, তো নেওয়াই হয়নি। তবে এবার আমি ওর কথা শুনবো না, এবারে নিয়ে আসবো, কারণ টেবিলটা আরও না যাতে নষ্ট হয় তো সেই ব্যবস্থা আমার করতে হবে, নাহলে একেবারে নষ্ট হয়ে গেলে না টেবিলটাতে যদি আমি কাউকে খেতে দিই তাহলে দেখতে বাজে লাগবে। তো সেই কারণে ভাবছি যে এবারে একটা কাভার নিয়ে আসবো, অন্তত কাভারটা নিয়ে আসলে ওই কালো কালো জায়গাগুলো ঢাকা থাকবে, আর টেবিলটাতে মানে অনেক কিছু রাখলে খাওয়া দাওয়া করলে সহজে নষ্ট হবে না, যত আর কি চাপ পড়বে ওই কাভারটার মধ্যে এসে পড়বে, ভেতরে টেবিলটা কিন্তু ভালোই থাকবে। তো সেই কারণে এই তারিখেও যতই না করুক আমি নিয়ে আসবো একটা প্লাস্টিকের যে কাভারগুলো থাকে সেগুলো। তো দেখো রান্নাঘরটা কথা বলতে বলতে আমার পরিষ্কার হয়ে গেছে। আর এখন আমি রান্নাঘরের যে কাপড় দুটো থাকে সেই কাপড় দুটো ভালো করে সাবান দিয়ে ধুয়ে এখানে মেলে দিচ্ছি।
রান্না শেষ হয়ে গেছে, আর এখন ওই যে চান করছে, ও চান করলে খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। আর এখন বাজে হচ্ছে দেড়টা কি পৌনে দুটো বাজে। প্রীতম চলে এসছে, আর প্রীতম খাওয়া দাওয়ার পর হচ্ছে প্রীতিকে গিয়ে নিয়ে আসবে, কারণ এখন তো তাড়াতাড়ি ছুটি হয়, তাই জন্য ও প্রীতিকে গিয়ে নিয়ে আসে। আর আমরা এখন ওর চান করা হলেই খাওয়া শুরু করবো, কারণ খিদে পেয়ে গেছে। সকালবেলা যে রুটি খাওয়া হয়েছিল একটা করে, তারপর তো আর খাওয়া হয়নি সকালবেলা, তাই খিদে পেয়ে গেছে। আজকে এই যে মাসকলার ডালের মধ্যে পেঁপে দিয়েছি, পেঁপে সেদিনকেও দিয়েছিলাম মুসুর ডালের মধ্যে, আজকে আবার মাসকলার ডালের মধ্যে পেঁপে দিয়েছি। তো খাওয়া দাওয়া আমাদের এখন শুরু হবে।
এরপরে আমি ভিডিওটা করতে পারিনি, তো সেই জন্য আমাকে ভিডিওটা এখানে শেষ করতে হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।